আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। সো বর্তমানে সৌদি আরবে আপনি ওয়ার্ক পারমিট ভিসায় যেতে হলে অবশ্যই তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক। সো আজকে আমরা এই ভিডিওতে তাকামুল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কোন কোন বিষয়ে তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক সেগুলো সম্পর্কে আমরা সম্পূর্ণ বিস্তারিত জানাবো। আর আপনাদের যদি কোনো বিষয় সম্পর্কে জানার আগ্রহ থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। সাধারণত আমাদের কাছে আপনারা সবাই প্রশ্ন করেন যে লোড আনলোড এবং ক্লিনার ভিসা সম্পর্কে, কিন্তু বর্তমানে লোড আনলোডের যে পেশাটা এখনও যুক্ত হয়নি এবং সৌদি আরব এমবেসিও লোড আনলোডের কোনো ভিসা এখন বর্তমানে দিচ্ছে না। কিন্তু লোড আনলোডে আপনার তাকামুলে কিছু সেন্টার আছে, যেমন আপনার রাজশাহী, নীলফামারী অথবা বগুড়া, এই তিনটি জেলায় কিন্তু আপনারা লোড আনলোডের পরীক্ষা দিতে পারবেন। কিন্তু লোড আনলোডের বর্তমানে ভিসা এখনও হচ্ছে না অথবা সৌদি এমবেসি এখনও এই ভিসায় কাজ নিচ্ছে না। আরেকটা এখানে জিনিস আছে যে লোড আনলোড, এখানে বর্তমানে আপনার ট্রেনিং অবশ্যই লাগবে লোড আনলোডের, কিন্তু বর্তমানে সৌদি এমবেসি যারা কাজ লোড আনলোডের কিন্তু কাজ বর্তমানে সৌদি এমবেসি থেকে জমা নেওয়া হচ্ছে না। বর্তমানে তারা নির্দিষ্ট যে পেশাগুলো আছে কিছু ক্যাটাগরির ভিত্তিতে ভিসা দিচ্ছে। আর আরেকটি অপশন হলো আপনাদের বেশিরভাগই বলছেন যে ক্লিনার ভিসা, এটা অনেক সময় সার্টিফিকেট লাগবে আবার লাগবে না, এটা কিন্তু এখনও সঠিকভাবে কিছু বলা হয়নি। আপনাদের যে ক্লিনার ভিসা সৌদি এমবেসি তাকামুলে যুক্ত করবে কি না সেটি এখনও নিশ্চিত হওয়া যাচ্ছে না। তারা যদি আপনার নিশ্চিন্ত করে পরে কিন্তু আপনার ক্লিনার ভিসা বাধ্যতামূলক তাকামুল দেওয়া লাগবে। কিন্তু বর্তমানে আপনারা এটি জেনে রাখেন যে লোড আনলোড এবং ক্লিনার ভিসায় সৌদি এমবেসি কোনো ফাইল কোনো ভিসা দিচ্ছে না অথবা ফাইল জমা নিচ্ছে না। আমরা কিছু আপনার ট্রাভেলস এজেন্সির মাধ্যমে জানতে পারছি যে লোড আনলোড এবং ক্লিনার এই দুই পেশায় বর্তমানে সৌদি আরবে এমবেসি কোনো ফাইল জমা নিচ্ছে না এবং কোনো ফাইলের ভিসাও হচ্ছে না। শুধুমাত্র নির্দিষ্ট যে পেশাগুলো, ধরেন যেগুলো হাতের কাজ, আপনি অবশ্যই জানতে হবে, জানা থাকা দরকার, যেগুলো বাধ্যতামূলক, ওইগুলোর পেশা কিন্তু আপনার তাকামুলে সংযুক্ত করা হয়েছে, যাতে আপনি সৌদি আরবে গিয়ে কোনো যে কাজের বিষয়ে যাবেন সেই কাজটি পরিপূর্ণভাবে করতে পারেন।
বর্তমানে আমাদের জানা মতে লোড আনলোডে আপনার রাজশাহী, বগুড়া, নীলফামারী এই তিনটি ট্রেনিং সেন্টারে আপনার আবেদন করা যায়। কিন্তু বর্তমানে আপনার আবেদনের যে প্রথমে তাকামুল আরও শুরু হওয়ার প্রথম 2 দিনের পর্যন্ত আবেদন করা গেছে, কিন্তু এরপর থেকে আবেদন করা যাচ্ছে না। সো আপনাদের সবথেকে ভালো হবে আপনাদের এজেন্সির সাথে কথা বলার জন্য, যার মাধ্যমে আপনারা বিদেশ যাবেন। বলবেন যে আমি যদি লোড আনলোডের ট্রেনিং আমি তাকামুল কাজটি সম্পূর্ণ করি, তাহলে কি আমার কি ভিসাটি হবে কি হবে না, সেটি আপনি আগে শিওর হবেন। আমাদের জানা মতে লোড আনলোডে এখনও কোনো কাজ হচ্ছে না এবং ক্লিনার ভিসায় আমাদের জানা মতে এখনও এই একই সিস্টেম, যে তাকামুল লাগবে কি লাগবে না সেটি এখনও সঠিক হওয়া যায়নি বা শিওর হওয়া যায়নি। আর একটু আপনার আঁচ করা যায় যে ক্লিনার ভিসার জন্য সার্টিফিকেট অবশ্যই লাগতে পারে, এটা অস্বাভাবিক হওয়ার কিছু নেই। আর আরেকটি খবর আপনারা আমার আগের ভিডিওতেও দেখছেন যে তাকামুলের সম্ভবত 2 সপ্তাহ পর্যন্ত তাকামুলের সার্টিফিকেট বাধ্যতামূলক নয়। এটি বাধ্যতামূলক না হওয়ার কারণ পূর্বে যে ভিসাগুলো আপনার জমা হয়ে গেছে অথবা এজেন্সি এমবেসি যে ভিসাগুলো অ্যাপ্রুভ করছে, সে ভিসাগুলোর যাতে সহজে ক্লিয়ারেন্স পেয়ে যায়, যাতে তারা সহজে চলে যেতে পারে, সেজন্য তাকামুলের 2 সপ্তাহ সময় দেওয়া হয়েছে, যাতে আগের যে ভিসাগুলোর কাজ চলমান রয়েছে সেগুলো এই 2 সপ্তাহের ভিতরে কমপ্লিট করে রাখা হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার মেডিকেলের সময়সীমা একবারে কম, প্লাস ভিসার সময়সীমা কম, সেক্ষেত্রে এই 2 সপ্তাহ সৌদি আরব সম্পূর্ণরূপে আপনার বন্ধ করছে যে 2 সপ্তাহের ভিতরে আপনি পূর্ববর্তী যা ভিসা আছে সেগুলো প্রসেসিং করতে হবে। আর এ 2-3 সপ্তাহ যদি এটি তাকামুল সার্টিফিকেট বন্ধ থাকে, তাহলে অনেক যে প্রবাসী ভাইয়েরা ওনারা কিন্তু অনেক ক্ষয়ক্ষতির মুখ থেকে বেঁচে যাবে। হঠাৎ করে এই তাকামুলের আইন করায় কিন্তু অনেক এমবেসি এবং অনেক যাত্রী আপনার খুবই লোকসানের মধ্যে পড়ছে। আমার জানা মতে আমরা আমাদের যে পরিচিত ট্রাভেলস এজেন্সি অথবা বিদেশগামী যে যাত্রী আছে ওনাদের কাছ থেকে জানতে পারছি যে ওনারা কিন্তু অনেক বিড়ম্বনার মধ্যে পড়ছেন এবং অনেক ক্ষয়ক্ষতির মধ্যে পড়ছেন। কারণ হঠাৎ করে এটি যে আপনার হঠাৎ করে এটি বাধ্যতামূলক হলো, এটি কিন্তু প্রসেসিং সবাই আপনার ঠিকমতো করতে পারে না। প্লাস এটি কিভাবে কমপ্লিট করবে, কিভাবে সার্টিফিকেট পাবে এবং শিডিউল কি টাইম মতো নিতে পারবে কি না, অনেকগুলো বিষয় এখানে জড়িত।
অনেক এজেন্সির সাথে আমাদের কথা হয়েছে যে এজেন্সি বলছে এটা 2-3 সপ্তাহ আপাতত বন্ধ রাখলে খুবই ভালো হয়, কারণ 2-3 সপ্তাহ পরে যদি একটা এমবেসি থেকে একটা ডেট আসে যে এই তারিখ পরে আর আপনার তাকামুলের সার্টিফিকেট ছাড়া আমরা ফাইল নিব না, তখন এমবেসিও লোকসান থেকে উদ্ধার হয়। প্লাস হলো আপনার যাত্রী যারা বিদেশগামী প্রবাসী ভাইয়েরা যারা যাবেন, ওনারাও কিন্তু এই যে হ্যারাসমেন্ট থেকে আসলে ওনারাও মুক্তি পাবেন। এতে উভয় পক্ষের যে সুবিধা হয়। 2-3 সপ্তাহ সময় পেলে ধরেন এজেন্সি যে আপনার পূর্বের যে ফাইলগুলা, যেগুলো আপনার প্রায় প্রায় আপনার কাজ কমপ্লিট অথবা আরও 1-2 সপ্তাহ লাগবে, ওই রকম ফাইলগুলো আপনার কাজগুলো কমপ্লিট হয়ে গেলে আপনার ভিসা প্রসেসিংটাও সহজে ওরা করে নিতে পারবে, মেন পাওয়ারটাও সহজে করে নিতে পারবে। আপনারা আপাতত এটুকু নিশ্চিত থাকেন যে লোড আনলোড এই বিষয়ে কিন্তু আপনার এখনও বর্তমানে কোনো ভিসা হচ্ছে না, সেটা আমরা আবার আপনাদেরকে আপাতত শিওর দিতে পারি যে লোড আনলোডে বর্তমানে ভিসা বন্ধ আছে, এমবেসি থেকে কোনো ফাইল এখনও অ্যাপ্রুভ হয় নাই। আর অন্যদিকে অফিস ফ্যাসিলিটি, যেটা ক্লিনার ভিসা অফিস ফ্যাসিলিটি, সেটি কিন্তু এখনও শিওর দেওয়া হচ্ছে না, কারণ এখনও পর্যন্ত আমাদের জানা মতে নাই যে কোনো অফিস ফ্যাসিলিটি ভিসায় অফিস ফ্যাসিলিটি কাজে কোনো ভিসা হয়েছে। সো আপনারা অবশ্যই অবশ্যই এখন এই বিষয়টি নিয়ে আপনার আপাতত টেনশন হওয়ার কোনো কারণ নেই, কারণ একটি 2 সপ্তাহের আগামী 2 সপ্তাহের ভিতরে আশা করি আপনাদের সম্পূর্ণ তাকামুলের যে আপনার আবেদনের যে নিয়ম ফর্মুলাগুলা, কোন কোন বিষয়ে ভিসা দিবে, কোন কোন বিষয়ে ভিসা দিবে না, সেটি সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে এই 2 সপ্তাহের ভিতরে। আর তাকামুলের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা আগামী ভিডিওতে অবশ্যই আপনাদেরকে চেষ্টা করব লোড আনলোড, ক্লিনার, আপনাদের যে তাকামুলের যে ভিসাগুলার যে আপনার কি কাজে পরীক্ষা কিভাবে দিতে হয়, পরীক্ষা কি কি প্রশ্ন আসবে, সেগুলো আপনারা কিভাবে উত্তর দিবেন, সেগুলো বিষয়ে আমরা কিছু কথা বলবো। সো আপনারা আমাদের আগামী ভিডিও জন্য অপেক্ষা করুন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা আরও আপনাদের উৎসাহিতে আমরা নতুন নতুন আরও আপনাদের ভালো এবং ইনফরমেশনযুক্ত ভিডিও দিতে পারি। ধন্যবাদ।